বাংলাদেশের রাজনীতিতে কিন্তু একটা বেশ বড় খবর, মানে আলোড়ন তোলার মতো খবর শোনা যাচ্ছে। বলা হচ্ছে যে নির্বাচনে তফসিল ঘোষণার পরপরই একটা নতুন ইসলামী জোট আত্মপ্রকাশ করতে পারে।
আচ্ছা।
আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হল, এই জোটে নাকি Bangladesh Jamaat ইসলামী সহ মোট ৮টা ইসলামী দল থাকছে।
৮টা দল, জামায়াত সহ।
হ্যাঁ, আমরা তো ৯০-এর দশক থেকে মোটামুটি একটা দ্বিদলীয় বা দ্বিজোটের রাজনীতি দেখে অভ্যস্ত, তাই না?
একদম। সেই হিসেবে দেখলে এটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ একটা মোড় ঘোরার ইঙ্গিত হতে পারে।
অবশ্যই। গত কয়েক দশক তো আমরা দেখেছি জাতীয় রাজনীতি মানে দুটো প্রধান শিবির।
হ্যাঁ, তাদের কেন্দ্র করেই সবকিছু আবর্তিত হয়েছে।
সেই চেনা ছকের বাইরে গিয়ে বিশেষ করে বিভিন্ন ইসলামী ভাবধারার দলকে এক জায়গায় আনার চেষ্টা, এটা নিঃসন্দেহে একটা কৌতূহলের বিষয়।
তো বটেই, এর রাজনৈতিক তাৎপর্য কিন্তু বেশ গভীর হতে পারে।
আজকের এই আলোচনার জন্য আমরা মূলত নির্ভর করছি ৩১ আগস্ট ২০২৫-এ চ্যানেল 24-এ প্রকাশিত ইজাজ সৌমিকের একটা প্রতিবেদনের ওপর।
হ্যাঁ, ওই প্রতিবেদনটা বেশ বিস্তারিত। আমাদের উদ্দেশ্য হবে ওই প্রতিবেদনের তথ্যের ভিত্তিতেই পুরো ব্যাপারটা বোঝা, মানে কারা কারা আছে এই সম্ভাব্য জোটে,
ঠিক, কেন তারা এক হচ্ছে, তাদের মূল দাবি দাওয়া কি,
আর বৃহত্তর রাজনীতিতে এর প্রভাবটাই বা কী হতে পারে। প্রতিবেদন থেকে এই বিষয়গুলোই আমরা তুলে আনার চেষ্টা করব।
একদম। লক্ষ্যটা হল প্রতিবেদনের আলোকে জোটের গঠন প্রক্রিয়া, পেছনের কারণ আর এর ভবিষ্যৎ নিয়ে একটা স্বচ্ছ ধারণা পাওয়া। চলুন তাহলে শুরু করা যাক মূল খবরটা দিয়ে।
আচ্ছা।
প্রতিবেদনে তো স্পষ্ট করেই বলা হচ্ছে, তফসিল ঘোষণার পরেই জোটটা সামনে আসবে। জামায়াতে ইসলামী থাকছে, সাথে আরও ৭টা ইসলামী দল।
আর প্রতিবেদনটা কিন্তু একটা বিশেষ রাজনৈতিক প্রেক্ষাপটের কথাও বলছে, যেটা এই উদ্যোগকে আরও বেশি তাৎপর্যপূর্ণ করে তুলেছে।
কোন প্রেক্ষাপটটার কথা বলছেন?
সেটা হল, ৯০-এর দশকের পর এই প্রথম এমন একটা জাতীয় নির্বাচন হতে যাচ্ছে যেখানে দেশের একটা প্রধান দল, মানে আওয়ামী লীগ, অংশ নিচ্ছে না।
ও রাইট, এটা তো একটা বিশাল ফ্যাক্টর।
অবশ্যই। এই যে একটা পরিবর্তিত রাজনৈতিক সমীকরণ তৈরি হচ্ছে, সেখানে বিএনপি, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ আরও কিছু দল নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। প্রতিবেদনে এমনটাই বলা হয়েছে।
আর ঠিক এই সময়ে এই ৮ দলের জোটের খবরটা আসছে।
হ্যাঁ, প্রতিবেদন অনুযায়ী ঠিক এই সময়। এটা হয়তো কাকতালীয় নাও হতে পারে।
তার মানে কি এমন ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে আওয়ামী লীগের অনুপস্থিতিতে রাজনীতিতে যে একটা নতুন বিন্যাস বা মানে ক্ষমতার ভারসাম্যের সম্ভাবনা তৈরি হয়েছে, এই সম্ভাব্য জোট সেই সুযোগটা কাজে লাগাতে চাইছে, নিজেদের একটা শক্তিশালী অবস্থান তৈরি করতে চাইছে?
প্রতিবেদন থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে তো সেরকমই মনে হচ্ছে।
এই জোট গঠনের যে তৎপরতা, সেটাই পরিবর্তিত রাজনৈতিক বাস্তবতারই একটা ছবি তুলে ধরছে।
আচ্ছা।
প্রতিবেদন অনুযায়ী এটা শুধু একটা ইসলামী দলগুলোর জোট নয়, বরং জাতীয় রাজনীতিতে একটা নতুন প্লেয়ার হিসাবে নিজেদের তুলে ধরার চেষ্টা।
আচ্ছা, এবার যদি একটু জোটের শরিক দলগুলোর দিকে তাকাই, প্রতিবেদনে যে ৮টা দলের নাম বলা হয়েছে, তারা কারা? মানে তাদের পরিচিতি বা অবস্থান কেমন?
হ্যাঁ, প্রতিবেদনে ৮টা দলের নাম সুনির্দিষ্টভাবেই আছে। আমি একটু দেখে বলছি।
হ্যাঁ, বলুন।
১. বাংলাদেশ জামায়াতে ইসলামী। ২. ইসলামী আন্দোলন বাংলাদেশ। ৩. বাংলাদেশ খেলাফত মজলিস। ৪. জমিয়তে ওলামায়ে ইসলাম বাংলাদেশ। ৫. খেলাফত মজলিস। ৬. নিজামে ইসলাম পার্টি। ৭. ইসলামী ঐক্যজোট আর ৮. খেলাফত আন্দোলন।
বেশ, কয়েকটা পরিচিত নাম তো আছেই। জামাত, ইসলামী আন্দোলন, এদের তো নিজস্ব কর্মী সমর্থক ভোট ব্যাংক আছে।
ঠিক। আবার কিছু দল হয়তো তুলনামূলকভাবে ছোট, কিন্তু ইসলামী ধারার রাজনীতিতে তারাও বেশ পুরনো।
কিন্তু এই তালিকাটা দেখলে একটা প্রশ্ন আসে। আমরা তো জানি এই দলগুলোর মধ্যে আদর্শগত বা আকিদাগত কিছু পার্থক্য আছে।
আছে তো বটেই।
এমনকি অতীতে তাদের মধ্যে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতাও ছিল। যেমন জামাত আর ইসলামী আন্দোলনের কর্মপদ্ধতি বা কৌশল তো এক নয়।
ঠিক।
তাহলে প্রতিবেদন কি বলছে? কোন জিনিসটা তাদের এই ভিন্নতা সত্ত্বেও এক জায়গায় আনছে?
এটাই কিন্তু এই জোট গঠনের প্রক্রিয়ার একটা গুরুত্বপূর্ণ দিক, যা প্রতিবেদনে উঠে এসেছে। সেখানে বলা হচ্ছে যে এই আদর্শ বা আকিদাগত ভিন্নতাগুলো থাকার পরেও একটা কমন রাজনৈতিক লক্ষ্য, সেটাই তাদের কাছাকাছি এনেছে।
কি সেই লক্ষ্য?
প্রতিবেদন অনুযায়ী সেই লক্ষ্যটা হল ফ্যাসিবাদ বিরোধী লড়াই।
ফ্যাসিবাদ বিরোধী লড়াই।
হ্যাঁ, মানে তারা একটা নির্দিষ্ট রাজনৈতিক শক্তি বা শাসন ব্যবস্থাকে তাদের প্রধান প্রতিপক্ষ হিসেবে দেখছে, আর সেই প্রতিপক্ষের বিরুদ্ধে এক হওয়াটাকেই তারা এখন সবচেয়ে জরুরি মনে করছে।
তার মানে এই অভিন্ন রাজনৈতিক অবস্থানটাই তাদের ভেতরের মতপার্থক্যগুলোকে আপাতত পেছনে ফেলে দিয়েছে।
প্রতিবেদন থেকে তো সেরকমই ইঙ্গিত মিলছে। একটা বৃহত্তর রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য তারা তাদের আদর্শিক বা কৌশলগত ভিন্নতাগুলোকে আপাতত পাশে সরিয়ে রাখছে।
আচ্ছা, এই ব্যাপারটা কি শুধু এই ৮টা দলের মধ্যেই থাকছে, নাকি জোটটা আরও বড় হওয়ার সম্ভাবনা আছে? প্রতিবেদনে কিছু বলা হয়েছে?
হ্যাঁ, প্রতিবেদনে জোটের পরিধি বাড়ার সম্ভাবনার কথাও কিন্তু বলা হয়েছে।
তাই নাকি?
উল্লেখ করা হয়েছে যে আরও ৩টা দলের সাথে নাকি আলোচনা চলছে বা তাদের জোটে আনার চেষ্টা চলছে।
কোন তিনটি দল?
দলগুলো হল এনসিপি বা ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টি, এবি পার্টি বা আমার বাংলাদেশ পার্টি আর গণঅধিকার পরিষদ।
ও।
এনসিপি, এবি পার্টি, গণঅধিকার পরিষদ এরা যুক্ত হলে তো জোটের চরিত্রটা শুধু ইসলামী থাকবে না, আরও একটু বিস্তৃত হবে।
ঠিক তাই।
এই যে সম্ভাব্য সম্প্রসারণ, এর পেছনের কৌশলগত লক্ষ্যটা কি? প্রতিবেদন থেকে কিছু বোঝা যায়?
প্রতিবেদন অনুযায়ী লক্ষ্যটা বেশ পরিষ্কার। সেটা হলো আওয়ামী লীগবিহীন নির্বাচনে ভোটের মাঠে বিএনপির একটা শক্ত বিকল্প বা প্রতিপক্ষ হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করা।
বিএনপির প্রতিপক্ষ হিসাবে।
হ্যাঁ, জামায়াত এবং অন্যান্য ইসলামী দলগুলো চাইছে সমমনা কিন্তু অইসলামী বা ভিন্ন ধারার দলগুলোকেও সাথে নিতে, একটা বৃহত্তর রাজনৈতিক মোর্চা তৈরি করতে।
আচ্ছা।
এর মাধ্যমে একদিকে যেমন তাদের নিজেদের রাজনৈতিক শক্তি বাড়বে, তেমনই অন্যদিকে জাতীয় রাজনীতিতে তাদের গ্রহণযোগ্যতাও হয়তো বাড়ানোর একটা চেষ্টা আছে।
তার মানে শুধু নির্বাচনে অংশ নেওয়া নয়, বরং বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠার একটা লক্ষ্য।
প্রতিবেদন থেকে সেরকমই মনে হচ্ছে, একটা উচ্চাকাঙ্ক্ষা তো দেখা যাচ্ছেই।
আচ্ছা, বুঝলাম। কিন্তু এই যে নির্বাচনে অংশগ্রহণের কথা আসছে, তাদের সুনির্দিষ্ট অবস্থানটা কি? তারা কি বর্তমান যে নির্বাচনী ব্যবস্থা বা প্রক্রিয়া আছে সেটাতেই অংশ নিতে রাজি? কি বলছে রিপোর্ট?
এখানেই কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ এবং হয়তো সবচেয়ে চ্যালেঞ্জিং বিষয় উঠে আসছে।
কি রকম?
প্রতিবেদন অনুযায়ী এই জোটের দলগুলো তারা বিদ্যমান পদ্ধতিতে বা বর্তমান ব্যবস্থায় নির্বাচনে অংশ না নেওয়ার ব্যাপারে একমত।
একমত? মানে তারা বর্তমান সিস্টেমে ইলেকশন করবে না।
হ্যাঁ, প্রতিবেদনের ভাষায় তারা এই বিষয়ে একাট্টা। তারা মনে করছে বর্তমান নির্বাচনী ব্যবস্থাটা তাদের জন্য ঠিক না বা সুষ্ঠু নির্বাচনের গ্যারান্টি নেই।
যদি তারা বর্তমান ব্যবস্থায় নির্বাচন নাই করে, তাহলে তাদের দাবি কি? কি চায় তারা?
প্রতিবেদন বলছে তাদের দুটো প্রধান এবং খুব সুনির্দিষ্ট দাবি আছে। এগুলো পূরণ না হলে তারা নির্বাচনে আগ্রহী নয়।
কি সেই দাবি?
প্রথমত তারা চাইছে জুলাই সনদের আইনি ভিত্তি, আর দ্বিতীয়ত তারা সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির ভিত্তিতে নির্বাচন চায়।
আচ্ছা, এই দুটো টার্ম, জুলাই সনদ আর সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব।
তারা সেটার আইনি ভিত্তি চাইছে।
আর সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব?
এটা একটা নির্বাচনী ব্যবস্থা যেখানে দলগুলো সারা দেশে যে পরিমাণ ভোট পায় সেই ভোটের হারের অনুপাতে সংসদে সিট পায়।
ও, আমাদের দেশে তো এখন অন্য system, first past the post, মানে আসনে যে জেতে সেই সব পায়।
একদম, এটা তার থেকে পুরোপুরি আলাদা। সংখ্যানুপাতিক পদ্ধতিতে ছোট দলগুলোরও সংসদে আসার সুযোগ বাড়ে, কারণ আসন ভাগ হয় মোট ভোটের পার্সেন্টেজ অনুযায়ী।
তার মানে তারা শুধু নির্বাচনকালীন সরকার বা ব্যবস্থাপনা নয়, বরং পুরো নির্বাচনী সিস্টেমটারই একটা মৌলিক পরিবর্তন চাইছে, ভোটের ভিত্তিতে আসন বন্টন।
হ্যাঁ, সেরকমই মনে হচ্ছে।
এই দাবিগুলোর ব্যাপারে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারের একটা বক্তব্য তো উদ্ধৃত করা হয়েছে প্রতিবেদনে।
হ্যাঁ, এবং তার বক্তব্যটাই জোটের অবস্থান বোঝার জন্য খুব জরুরি। তিনি চ্যানেল 24-কে বলেছেন, আমি কোট করছি, ফ্যাসিবাদ আমলের সেই প্রক্রিয়ায় নির্বাচন হলে আরেকটি ফ্যাসিবাদের জন্য হবে।
বেশ কড়া কথা।
তিনি আরও বলেছেন, এ কারণে জুলাই সনদের ভিত্তিতে যা সিদ্ধান্ত হচ্ছে তার আইনি ভিত্তি দিয়ে এই সরকারের অধীনেই নির্বাচন হতে হবে, অন্যথায় এই নির্বাচনে অংশগ্রহণ করে কোনো লাভ হবে না।
তার মানে কয়েকটা জিনিস পরিষ্কার হচ্ছে। এক, তারা বর্তমান নির্বাচনী প্রক্রিয়াকে ফ্যাসিবাদ আমলের প্রক্রিয়া বলছে। দুই, জুলাই সনদের আইনি ভিত্তি তাদের কাছে পূর্বশর্ত।
ঠিক।
তিন, এই শর্ত পূরণ হলে তারা বর্তমান সরকারের অধীনেই নির্বাচনে যেতে রাজি। এটা একটু অবাক করার মতো না?
কিছুটা তো বটেই। আর ৪ নম্বর পয়েন্ট হল, শর্ত পূরণ না হলে নির্বাচনে যাওয়ার কোনো মানেই তারা দেখছে না।
এই নির্বাচন একটি ডিজাইনের মাধ্যমে সম্পন্ন করে জনগণের ভোটাধিকারকে আবার হরণ করার পায়তারা ষড়যন্ত্র চলছে। লেভেল প্লেইং ফিল্ড তৈরি করুন, সংস্কারকে আইনিক বৈধতা দেন। অনেকে অপপ্রচার করে যেটা অনেক সময় লাগবে, কিচ্ছু লাগবে না, এক সপ্তাহ লাগবে। তাহলে আমার উপর দায়িত্ব দেন। আপনি যেরকম আলী রিয়াজ সাহেবকে দায়িত্ব দিচ্ছেন, আপনি আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে দায়িত্ব দেন। আমরা আপনাকে আইনের রাস্তা দেখাই দেব, সংবিধানের কি উপায় আছে সেটা দেখাই দেব। যদি আমরা দেখাইতে পারি, প্রমাণ করতে পারি, রাস্তা তৈরি করতে পারি, তাহলে তো আপনার আর কোনো সমস্যা থাকার কথা নয়। কিন্তু মানুষকে আর বোকা বানানোর সুযোগ হবে না।
বাহ, বেশ শক্ত অবস্থান। দর কষাকষির জন্য তারা ভালোভাবেই প্রস্তুত মনে হচ্ছে। আচ্ছা, এই নির্বাচন পদ্ধতির পরিবর্তন ছাড়াও নির্বাচনী পরিবেশ নিয়েও তো তাদের অসন্তোষ আছে।
হ্যাঁ, সেটাও প্রতিবেদনে বলা হয়েছে। নির্বাচনী পরিবেশ বা যাকে আমরা বলি লেভেল প্লেয়িং ফিল্ড, মানে সব দলের জন্য সমান সুযোগ, সেটা নিয়েও এই ইসলামী দলগুলোর মধ্যে বেশ অসন্তোষ আছে।
হ্যাঁ হ্যাঁ
তারা মনে করছে এখন যা পরিস্থিতি বা নির্বাচনের আগে যা হতে পারে তাতে সব দলের জন্য সমান সুযোগ বা নিরাপত্তা থাকবে না।
এই উদ্বেগটাও তাদের দাবিকে আরও জোরালো করছে নিশ্চয়ই।
অবশ্যই। প্রতিবেদন বলছে তারা বেশ কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছে।
কি বলেছে?
তারা বলেছে, যদি নির্বাচনী পরিবেশের উন্নতি না হয়, যদি তাদের দাবি না মানা হয়, তাহলে অতীতের মতো প্রহসনের একতরফা নির্বাচন হতে দেওয়া হবে না।
তার মানে এটা তো বেশ সিরিয়াস হুঁশিয়ারি।
হ্যাঁ, এই বক্তব্য থেকে বোঝা যায় তারা শুধু দাবি জানিয়েই থামবে না। পরিস্থিতি তাদের বিপক্ষে গেলে বা দাবি অগ্রাহ্য হলে তারা নির্বাচন প্রতিহত করার মতো কোনো কর্মসূচিতেও যেতে পারে। এমন একটা ইঙ্গিত কিন্তু তাদের কথায় আছে।
তাহলে তো পরিস্থিতি বেশ জটিল দিকে যাচ্ছে মনে হচ্ছে। একদিকে নতুন জোট হচ্ছে, শক্তি বাড়ানোর চেষ্টা চলছে,
অন্যদিকে নির্বাচন পদ্ধতির আমূল পরিবর্তনের দাবি, লেভেল প্লেয়িং ফিল্ডের দাবি,
এবং দাবি না মানলে নির্বাচন প্রতিহত করার হুঁশিয়ারি, সব মিলিয়ে একটা বেশ টানটান উত্তেজনা তৈরি হতে পারে।
একদমই তাই।
চ্যানেল ২৪-এর প্রতিবেদনটা যে ছবিটা আমাদের সামনে আনছে, তাতে মনে হচ্ছে বাংলাদেশের আগামী দিনে রাজনীতি একটা গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে। এই সম্ভাব্য নতুন জোট, তাদের এই দাবিগুলো, বিশেষ করে জুলাই সনদ আর সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের মতো বিষয়, এগুলো দেশের যে প্রচলিত নির্বাচনী ব্যবস্থা বা রাজনৈতিক সমীকরণ, তার সামনে একটা বড় চ্যালেঞ্জ।
এই দাবিগুলো কতটা বাস্তবসম্মত, কতটা রাজনৈতিক সমর্থন পাবে?
হ্যাঁ, বা সরকার, নির্বাচন কমিশন, তারা কিভাবে রিয়্যাক্ট করবে এগুলোর প্রতি, এর ওপর অনেক কিছু নির্ভর করছে।
তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা চ্যানেল ২৪-এর প্রতিবেদনের ভিত্তিতে যা যা পেলাম তা যদি একটু গুছিয়ে বলি।
হ্যাঁ, বলা যাক।
প্রথমত, তফসিল ঘোষণার পর জামায়াতে ইসলামী সহ ৮টা ইসলামী দলের একটা নতুন নির্বাচনী জোট আসার জোর সম্ভাবনা আছে। এটা ৯০ পরবর্তী রাজনীতির যে চেনা ছক, তার বাইরে একটা বড় ঘটনা।
দ্বিতীয়ত, এই জোটে এনসিপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদের মতো দলযুক্ত হতে পারে। লক্ষ্য, প্রতিবেদন অনুযায়ী, আওয়ামী লীগবিহীন নির্বাচনে বিএনপির শক্ত প্রতিপক্ষ হওয়া।
আর তাদের এক হওয়ার পেছনে কাজ করছে ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের ধারণা, আদর্শগত পার্থক্য সত্ত্বেও।
তৃতীয়ত, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ, তারা বর্তমান ব্যবস্থায় নির্বাচন করতে একদমই রাজি নয়।
তাদের দুটো প্রধান শর্ত, জুলাই সনদের আইনি ভিত্তি আর সংখ্যানুপাতিক পদ্ধতির নির্বাচন। জামায়াত নেতার কথা অনুযায়ী এগুলো না হলে নির্বাচনে গিয়ে লাভ নেই।
এবং চতুর্থত, লেভেল প্লেয়িং ফিল্ড নিয়েও তাদের গভীর অসন্তোষ আছে। আর পরিস্থিতির উন্নতি না হলে তারা প্রহসনের একতরফা নির্বাচন হতে দেবে না, এই হলো তাদের কড়া হুঁশিয়ারি।
এই পুরো চিত্রটাই আমরা ইজাজ সৌমিকের প্রতিবেদনের তথ্যের ভিত্তিতে আলোচনা করলাম।
হ্যাঁ।
সব মিলিয়ে এই ঘটনাগুলো বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন মেরুকরণের দিকেই ইঙ্গিত করছে। আগামী দিনগুলোতে এর প্রভাব তো আমরা দেখতেই পাব।
অবশ্যই। এই জোট যদি সত্যিই শেষ পর্যন্ত গঠিত হয় এবং তাদের দাবিতে তারা যদি শক্তভাবে দাঁড়িয়ে থাকে, তাহলে নির্বাচনী প্রক্রিয়া, ফলাফল দুটোই বেশ অনিশ্চয়তার মধ্যে পড়তে পারে।
এখানেই হয়তো আমাদের আজকের আলোচনার শেষে একটা প্রশ্ন রেখে যাওয়া যায়, তাই না?
হ্যাঁ, একটা চিন্তার খোরাক তো বটেই।
এই যে জুলাই সনদ আর বিশেষ করে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির ওপর কয়েকটি ইসলামী ও অন্য দলের এত জোর দেওয়া, এটা আসলে বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থার ভেতরে ঠিক কী ধরনের মৌলিক পরিবর্তনের আকাঙ্ক্ষা দেখাচ্ছে? মানে বর্তমান যে first past the post system, তার সীমাবদ্ধতাগুলো কি তাদের কাছে এতটাই বড় হয়ে দেখা দিয়েছে যে তারা পুরো মডেলটাই পাল্টাতে চাইছে?
আর যদি এই দাবিগুলো রাজনৈতিকভাবে আরও গুরুত্ব পায়, তাহলে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের মতো একটা ব্যবস্থা, যা অনেক দেশে আছে কিন্তু আমাদের জন্য নতুন,
সেটা বাস্তবায়নের পথে আসল চ্যালেঞ্জগুলো কি কি হতে পারে? এর সামাজিক, রাজনৈতিক, আইনগত দিকগুলো কতটা জটিল?
এই প্রশ্নগুলো কিন্তু থেকেই যাচ্ছে। এগুলো নিয়ে আগামীতে আরও অনেক বিশ্লেষণ, অনেক পর্যবেক্ষণের দরকার হবে।